আসসালামু আলাইকুম, জাহিদুল ম্যাথ কেয়ারে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমরা বুঝতেই পারতেছো যে আমরা কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আজকে যারা অনার্স সেকেন্ড ইয়ারে অধ্যয়নরত আছে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে, ঠিক আছে, তো তোমাদের যে বিষয় Physics- থ্রি, ঠিক আছে, এটা তো নন মেজর, তাই না? তো এই বিষয়টাকে আমরা আজকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। দেখো পদার্থ তিন, পদার্থবিজ্ঞান তিন নাম্বার বিষয় আর কি, তা তড়িৎ এবং আধুনিক পদার্থবিজ্ঞান, ওকে। তো গণিত বিভাগের সকল ছাত্রছাত্রীদের জন্য আজকে সাজেশনটা সর্বশেষ চূড়ান্ত সাজেশন অনার্স সেকেন্ড ইয়ার। তো দেখো আমরা সরাসরি সাজেশন চলে যাচ্ছি। আর ভাইয়া একটু আমি বলে দিই, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ প্রত্যেকটা বিভাগ বিভাগেরই সাজেশন দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের সাজেশন ক্লাসের শেষের দিকে একটা শর্ট সাজেশন দেবো, ওকে। তো সবাই কন্টিনিউ করি আমরা। তো দেখো এখানে যদি আমরা একটু দেখার চেষ্টা করি বিগত সালগুলোতে, দেখো এখানে সময় চার ঘন্টা, পূর্ণ মার্ক আশি, ওকে। তো এটি কিন্তু বাইশ সালে পরীক্ষা হয়ে গেছে। তো দেখো ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। তো বিভাগ সম্পর্কে তোমরা আশা করি মোটামুটি আগেই জানো, কারণ তোমরা একটা বছর তো পরীক্ষা দিয়েছো, তাই না? তো এদিকে আর গেলাম না, আমরা সরাসরি সাজেশনে চলে যাচ্ছি, ওকে। তো দেখো তাহলে আমরা অধ্যায় একে চলে যাই, ঠিক আছে। গণিত বিভাগের ছাত্রছাত্রীদের জন্য নন মেজর, Physics- থ্রি কিন্তু নন মেজর, ওকে। আচ্ছা, তো দেখো এখানে অধ্যায় আমরা এক দেখব। তো দেখো চার্জ ও জড়, তো এখান থেকে আমরা ক বিভাগের ক্ষেত্রে দেখব কি এক নাম্বারটা দেখব, এরপরে আমরা তিন নাম্বারটা দেখব, ওকে। তো এরপরে আমরা আট নাম্বারটা দেখব এবং দশ নাম্বারটা দেখব, ওকে। ভাই যেগুলো বলি এগুলোই থেকেই আসবে আশা করি ইনশাল্লাহ, ঠিক আছে। তো এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, দেখো ভাই বারো নাম্বারটা, হ্যাঁ তো বারো নাম্বারটা দেখবো এবং সতেরো নাম্বারটা দেখবো এখান থেকে। আর ক বিভাগের ক্ষেত্রে আর দরকার নেই এখান থেকে। এবারে খ গ বিভাগে যদি যাই, তো দেখো সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নবলী থেকে আমরা এখান থেকে শুধু এই যে তোমরা চাইলে এক দেখবা, ঠিক আছে, এক দেখতে পারো, চাইলে স্কিপ করতে পারো, কিন্তু তোমাদের এখান থেকে তিন এবং চার এই দুটো দেখতে হবে ভাই মাস্ট, ওকে। যে বিশেষ করে চার নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, তো এখান থেকে তিন এবং চার দেখবা। তো এর পরবর্তীতে যদি আমরা চলে যাই, দেখো গাণিতিক সমস্যাবলী, ওকে। তো দেখো গাণিতিক সমস্যাবলী থেকে আমরা এখান থেকে কোনগুলো দেখব, এখান থেকে শুধু ছয় নাম্বারটা দেখবো, ওকে ভাইয়া, এক নাম্বার এবং ছয় নাম্বার। তো এখান থেকে শুধু ছয় নাম্বারটা দেখো, ওকে, কোনো সমস্যা নেই। তো এর পরবর্তীতে যদি চলে যাও অধ্যায় দুই, দেখো স্থির তড়িৎ ক্ষেত্র। আর অনার্স সেকেন্ড ইয়ার যারা আছো ভাই, তোমাদের কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষাগুলোই কি ম্যাক্সিমাম প্রায় ধরতে গেলে সবগুলোই প্রায় আশি মার্কের পরীক্ষা হয়, ঠিক আছে। তো অনেক বড় সিলেবাস, তারপরে অনেক বড়, ঠিক আছে, তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো এখান দেখো স্থির তড়িৎ ক্ষেত্র অধ্যায় দুই, তো এখানে ক বিভাগের জন্য আমরা এক নাম্বার দুই নাম্বার অবশ্যই দেখব। এরপরে দেখবো কোনটা ভাইয়া বলো, পাঁচ নাম্বারটা, ওকে, এক দুই এবং পাঁচ দেখবো।
তো এটা গেল এখান থেকে। তো এরপরে আমরা খ গ বিভাগের ক্ষেত্রে যদি যাই, খ গ বিভাগের ক্ষেত্রে রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখান থেকে দেখো আমরা এইটা দেখবো, এখান থেকে শুধু পাঁচ নাম্বারটা দেখবো। ওকে, তোমরা চাইলে চার নাম্বারটা দেখতে পারো, স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু পাঁচ নাম্বারটা আমাদের মাস্ট লাগবে, যেহেতু এটা তিনটা চারটা সালে আসছে, ছয়, দশ, বারো এবং ষোলো। তো বাইশ সাল তো স্কিপ করবো আমরা। ইতিমধ্যে তোমরা বুঝতে পারতেছো পারতেছো যে আমার যারা সাজেশন ক্লাসগুলো দেখো তারা বুঝতে পারবে ভাই, সাজেশন তোমরা নিজেরাই তৈরি করতে পারবা। ওকে, এখানে তোমাদের অনেকগুলো টাকা খরচ করে সাজেশন সংগ্রহ করতে হবে না, তোমরা নিজেরা তোমাদের কাছে যদি মেন বই থাকে বা কোনো সাজেশন গাইড বা বই থাকে, সেখান থেকেই তোমরা নিজেরা সাজেশন তৈরি করতে পারবা সুন্দর করে। ওকে, তো দেখো হ্যাঁ, গাণিতিক সমস্যাবলী থেকে দেখো এই অধ্যায় দুই গাণিতিক সমস্যাবলী থেকে আমরা অবশ্যই এখান থেকে আমরা তিন নাম্বার এবং পাঁচ নাম্বারটা দেখবো। ওকে, আর চার নাম্বারটাও দেখবো এখান থেকে। তবে ইম্পর্টেন্ট কোনটা, পাঁচ নাম্বার এবং চার নাম্বার এবং তিন নাম্বার, এখান থেকে তিনটা ইম্পর্টেন্ট। তো তিনটা থেকে যে কোনো একটা আসার সম্ভাবনা খুবই বেশি, তো যে কোনো একটা আসতে পারে। ওকে ভাইয়া, তো এখানে গাণিতিক সমস্যাবলী গেল। এরপর অধ্যায় তিন স্থির তড়িৎ বিভব। ওকে, তো এখানে ক বিভাগের ক্ষেত্রে দেখো দুই দেখবো, চার দেখবো, এই যে দেখো ভাইয়া দুই, চার এবং সাত, নয় এবং এগারো। ওকে, দেখো সাত, নয় এবং এগারো এইগুলো দেখবো ক বিভাগের জন্য। চাইলে তোমরা সাত স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। তো এরপরে খ গ বিভাগের জন্য আমরা দেখবো কি এক নাম্বারটা দেখবো। ওকে, আচ্ছা এক নাম্বারটা ভাই অবশ্যই দেখবো, must important, very very important. এগুলো ওই যে অথবা দেওয়া আছে, এবং এই দেখো একের ক এবং খ দুইটিই দেখবো। ওকে, একের ক ও খ এগুলো কিন্তু বারবার তোমাদের আসছে পরীক্ষায়, সেজন্যই বলতেছি যে ইম্পর্টেন্ট বেশি, three star ninety nine percent. তো এরপরে দেখো এই যে তিন নাম্বার এবং চার নাম্বার, ঠিক আছে, তিন নাম্বার এবং চার নাম্বার এই দুইটা অবশ্যই দেখবো, আর অথবাগুলোও দেখবা, ঠিক আছে। এই যে অথবা বারবার বলতেছি না, তো অথবাগুলোও দেখবা। আর এই যে চারের ক খ, ওকে, এই দেখো ভাইয়া চারের ক খ। তো তো বাইশ সালটা তো স্কিপ করবো, এটা জানার দরকার নেই আমাদের, এটা শেখার দরকার নেই। তো গাণিতিক সমস্যাবলী থেকে দেখো, সমস্যাবলী থেকে যে পাঁচ নাম্বারটা দেখবো, এই যে বাকি যেগুলো সেগুলো স্কিপ করবো, শুধু পাঁচ নাম্বারটা দেখবো এখান থেকে। ওকে ভাইয়া, এই যে দেখো পাঁচ নাম্বারটা, এটা কি আসছে দেখো, এই যে পাঁচ, নয় এবং আঠারো সালে আসছে। এখান থেকে পাঁচ নাম্বারটা দেখবো, একটু গাণিতিক সমস্যাবলী দেখবা, কারণ এই যে ফিজিক্সের ক্ষেত্রে গাণিতিক সমস্যাবলী আসে। ওকে, তো দেখো এই যে অধ্যায় চারে চলে গেলাম, স্থির তড়িৎ ক্ষেত্র ফ্লাক্স, তো স্থির তড়িৎ ক্ষেত্রের ফ্লাক্স। তো এখান দেখো ক বিভাগের জন্য কোনটা দেখবো, এই যে দেখো পাঁচ নাম্বার দেখবো, অবশ্যই পাঁচ। ওকে, তো পাঁচ গেল, এরপরে ছয় দেখবো, এরপরে দেখবো এগারো, বারো এবং তেরো। ওকে, তো এগারো, বারো, তেরো স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে খ গ বিভাগের জন্য দেখো, খ গ বিভাগের জন্য এখানে একের ক খ অবশ্যই মাস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো দেখবো, আর এই তিন নাম্বারটা দেখবো। তো এখানে খ গ বিভাগের জন্য দেখবো একের ক খ এবং তিন। ওকে, আচ্ছা এটা গেল। এরপরে দেখি এখান থেকে চার নাম্বারটা দেখতে হবে আমাদের। ওকে, এই যে পরবর্তী পেজে চার নাম্বারটা, এইটা তোমাদের সতেরো সালে আসছে। তো দেখো এরপর আমরা অধ্যায় পাঁচে চলে যাচ্ছি। দেখো ধারক ও পরাবিদ্যুৎ।
তো এখান থেকে ক বিভাগের জন্য দেখো আমরা দুই নাম্বারটা দেখবো, তিন নাম্বারটা দেখবো, ওকে। আচ্ছা, দুই তিন দেখবো, এরপরে আমরা ছয় নাম্বারটা চাইলে দেখতে পারো তোমরা বা স্কিপ করতে পারো, কিন্তু এক দুই তিন দেখতে হবে মাস্ট। এরপরে আট নাম্বারটা দেখতে হবে, ওকে। আচ্ছা, এরপরে আমরা যদি পরবর্তীতে চলে যাচ্ছি, দেখো পরবর্তী পেজে আট আঠেরো নাম্বারটা দেখবো, বা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে খ গ বিভাগের জন্য যদি চলে যাই, দেখো এখানে আমরা এক নাম্বারটা মাস্ট ইম্পর্টেন্ট ভাই, দেখো এটা খুব ইম্পর্টেন্ট, উনিশ সাল, সতেরো সাল, এই যে বিশ সালগুলো আসছে, তাহলে আমরা এই অথবাগুলোও দেখবো। আর অথবা মানে মানে কি তোমাদের সেম টু সেম, এই অথবা দিয়ে যে প্রশ্নগুলো থাকে এটা অথবার উপর প্রথম যেটা দেওয়া থাকে আর কি প্রশ্ন, এটার সাথে মিল থাকে, ঠিক আছে, একদম সেম টু সেম হয়, তেমন কোনো পার্থক্য হয় না। ধরো একশো পার্সেন্টের মধ্যে মানে পাঁচ পার্সেন্ট একটু ব্যতিক্রম হয়, তাছাড়া একদম ninety five percent same to same হয় প্রশ্নগুলো অথবা দিয়ে যেগুলো আসে আর কি। তো যাই হোক, তো এখান থেকে আমরা এক নাম্বারটা দেখবো মাস্ট, এরপরে দেখবো কি তিন নাম্বারটা, কারণ তিন নাম্বারটা একুশ সালে আসছে, আর এই যে পাঁচ নাম্বারটা দেখবো। তো এখান থেকে দেখবো কি এক, তিন এবং পাঁচ, ওকে। হ্যাঁ স্যার, অথবাগুলো তো তোমাদের বারবারই বলছি দেখবো ভাইয়া। আচ্ছা, তো এই যে বাইশ সালে আসছে এটা আমরা স্কিপ করবো। এরপরে পরবর্তী পেজে চলে যাই, দেখো গাণিতিক সমস্যাবলী। তো গাণিতিক সমস্যাবলী থেকে কি দেখবো ভাইয়া? তো দেখো এখান থেকে আমরা যেগুলো দেখবো, এখান থেকে যে আট নাম্বারটা দেখতে হবে, এখান থেকে তুমি এই একটা দেখো ভাইয়া, এই একটা থেকে আশা করি আসলে এই একটাই কমন পড়বে, ওকে। তো এখান থেকে আট নাম্বারটা দেখবো, আর চাইলে তোমরা এই দুই নাম্বারটা দেখতে পারো, ওকে, আট আট সাত সাথে আর কি। তো আট তো দেখবা, যদি দুই স্কিপ করো কোনো সমস্যা নেই, চাইলে দেখতে পারো। এরপরে অধ্যায় ছয় দেখো বিদ্যুৎ প্রবাহ, ঠিক আছে। তো এখানে ক বিভাগের জন্য আমরা তিন দেখবো, তিন এবং চার, ওকে। এই দেখো তিন এবং চার শুধু ক বিভাগের জন্য। আচ্ছা, এরপরেও যদি আমরা পরবর্তীতে চলে যাই দেখি ভাইয়া, এরপরে ছয় দেখবো, ঠিক আছে। এখানে ক বিভাগের জন্য ছয়, সাত, সাত চার স্কিপ করতে পারো, নয় স্কিপ করতে পারো, সমস্যা নেই। আর দশ কিন্তু মাস লাগবে ভাইয়া, ওকে। তো এরপরে যদি আমরা দেখি চোদ্দো এবং সতেরো, ওকে, এগুলো দেখবা, যেগুলো লাল কালার লাল কালারের কালি দিয়ে দাগানো আছে এগুলো দেখবা, ওকে, ক বিভাগের জন্য। এরপরে আমরা এইটি টোয়েন্টি টু, ঠিক আছে, পোটেনশিওমিটার কি আর কি, তো এটা দেখবা। এরপরে আমরা খ গ বিভাগের যদি চলে যাই, এখান থেকে দেখো কোনগুলো দেখবো। খ গ বিভাগের ক্ষেত্রে দেখো এখানে সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নগুলি, তো এখানে এক নাম্বারটা অবশ্যই দেখবো, কারণ এক নাম্বারটা তোমাদের এই যে ক খ এই দুইটাই তোমাদের একুশ সালে আসছে, সতেরো সালে আসছে, চোদ্দো সালে আসছে, ঠিক আছে। তবে এগুলো তো ইম্পর্টেন্ট। তো দেখো এরপর আমরা তিন নাম্বারটা দেখবো এখান থেকে, এবং কি ভাই বলো তিন নাম্বারটা চাইলে স্কিপ করতে পারো, সমস্যা নেই, কিন্তু তোমাদের কি এই যে পাঁচ নাম্বারটা দেখবে, আর পাঁচ নাম্বারটা কিন্তু ষোলো সালে আসছে, ঠিক আছে। আর তোমরা যাদের যদি প্রশ্ন বেশি দেওয়া হয়ে যায় সাজেশন, তোমরা কী করবে চাইলে স্কিপ করতে পারো, যেগুলো লেস ইম্পর্টেন্ট সেগুলো তো আমি তোমাদের বলেই দেবো, ওকে। তোমরা নিজেরাই বুঝতে পারবো ভাই কোনগুলো ইম্পর্টেন্ট বেশি কম, ওকে। তো দেখো এরপরে যদি পরবর্তীতে চলে যাই, দেখো গাণিতিক সমস্যাবলী থেকে, গাণিতিক সমস্যাবলী থেকে তিন নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট। এই দেখো ভাইয়া তিন নাম্বারটা আমাদের লাগবেই, এটা শিখতে হবে।
আচ্ছা, এর পরবর্তীতে আমরা যদি চলে যাই পরবর্তী পেজে, দেখো চার নাম্বারটার ক্ষেত্রে চার নাম্বারটা তোমরা স্যার স্কিপ করতে পারো বা শিখতে পারো, সমস্যা নেই, কিন্তু সাত নাম্বারটা তোমাদের লাগবে, কারণ এটা দুই হাজার ষোলো সালে আসছে। ওকে, আচ্ছা, গাণিতিক সমস্যা বলি ভাইয়া মোটামুটি এই ম্যাথগুলো করবা, এই ম্যাথ কিন্তু আসবেই ভাইয়া, পরীক্ষায় আসবেই ম্যাথগুলো। ওকে, ঠিক আছে। তো অধ্যায় সাত চৌম্বক ক্ষেত্রে, এখানে দেখো ক বিভাগের জন্য এক দুই চার, আচ্ছা চার সাত, এরপরে যদি দেখি আমরা আট এবং এগারো। ওকে, এই দেখো ভাই আট এবং এগারো এগুলো দেখবো। এরপরে আমরা দেখবো কি চোদ্দো নাম্বারটা। ওকে, ক বিভাগের জন্য চোদ্দো, পনেরো এবং কি একুশ। ওকে, এই যে একুশ গেল। এরপরে খ গ বিভাগের ক্ষেত্রে যদি আমরা চলে যাই, দেখো এখান থেকে কি করবো, এই যে এক নাম্বারটা দেখবো মাস্ট, এটা অনেকবার আসছে ভাইয়া, এক নাম্বারটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, নাইনটি নাইন পার্সেন্ট এবং থ্রি স্টার। ওকে, আচ্ছা এখান থেকে তোমরা এই যে তিন নাম্বারটা দেখবে, কারণ এটা সতেরো পনেরো এবং সতেরো সালে আসছে। ওকে, এই যে দেখো ভাই তিন নাম্বারটা, এই যে তিন নাম্বারটা একটু দেখবা। এরপরে পরবর্তীতে চলে যাচ্ছি আমরা। হ্যাঁ, তো দেখো এর পরবর্তীতে আমরা যদি পরবর্তী পেজে যাই, দেখো এখান থেকে পাঁচ নাম্বারটা দেখবো খ গ বিভাগের ক্ষেত্রে। ওকে, দেখো এটা খুব ইম্পর্টেন্ট, একুশ সালে আসছে, আঠারো সালে আসছে, ষোলো সালে আসছে, তো বাইশ সাল স্কিপ করো। এরপরে গাণিতিক সমস্যা বলতে যদি যাই, দেখো প্রত্যেকটা অধ্যায় কিন্তু গাণিতিক সমস্যাবলী আছে। তো দেখো গাণিতিক সমস্যাবলী অবশ্যই আসবে তোমাদের জন্য, ঠিক আছে, তিন মার্ক হোক চার মার্ক হোক আসবে, তিন চার মার্কের মতো আসবে আর কি। তো দেখো এখানে আমরা এই অধ্যায় স্কিপ করতে পারো, কোনো সমস্যা নাই, তবে এখান থেকে শুধু চার নম্বরটা দেখতে পারো চাইলে। ওকে, তো এরপরে অধ্যায় আট বিদ্যুৎ চুম্বকীয় আবেশ। তো এই অধ্যায় আমরা ক বিভাগের জন্য এক নাম্বারটা দেখবো, ঠিক আছে, এই যে এক নাম্বারটা দেখবো। এরপরে আমরা এখান থেকে নয় নাম্বারটা দেখবো। ওকে, আর এখান থেকে এই বারো তেরো এবং চোদ্দো নাম্বারটা, বারো তেরো চোদ্দো এবং আঠেরো উনিশ। ওকে, এরপরে খ গ বিভাগের জন্য দেখো এখানে খ গ বিভাগের ক্ষেত্রে দেখো এক নাম্বারটা দেখবা মাস্ট, কারণ এটা উনিশ সালে আসছে, ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। আর এখানে চাইলে তিন নাম্বারটা পনেরো সালে, এটা বিজয় সাল, তাই তো, এটা দেখতে পারো বা স্কিপ করতে পারো। আর তোমাদের লাস্টে কিন্তু বলে দিব কোনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, শর্ট একটা সাজেশন দেবো শর্ট আকারে, তো সেইটা তোমরা একটু সলভ করার চেষ্টা করবা। তো দেখো এরপরে আমরা এখানে কোথায় ছিলাম আমরা, খ গ বিভাগে, তাই তো। তো খ গ বিভাগে যদি এখানে যদি থেকে থাকে, তো এখান থেকে চার নাম্বার এবং ছয় নাম্বার। ওকে, তো চার এবং ছয়, এখান থেকে এই যে চারের ক খ অবশ্যই দেখবা, এই উনিশ সালে আসছে এবং একুশ সালে আসছে, ক উনিশ সালে আসছে এবং খ একুশ সালে আসছে। তো এখান থেকে এটা গেল। আর পাঁচ নাম্বারটাও দেখতে পারো। ওকে, এখানে বিবৃত ব্যাখ্যা, তো এটা এখানে এই যে পাঁচ নাম্বারটা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু ছয় নাম্বারটা ভাই মাস্ট লাগবে। ওকে, ছয় নাম্বারটা মাস্ট লাগবে, নাইনটি নাইন পার্সেন্ট এবং থ্রি স্টার দেওয়া। আর অথবাগুলো অবশ্যই দেখবা। আর এটা কিন্তু বারবার আসছে ছয় নাম্বারটা, এই যে পাঁচ নয় একুশ সরি এগারো তেরো পনেরো আঠেরো, ঠিক আছে। তো এখানে এটা গেল। এরপরে গাণিতিক সমস্যাবলীর দিকে যদি আমরা চলে যাই, দেখো গাণিতিক সমস্যাবলী থেকে আমরা এই যে এক নাম্বার দেখবো এবং তিন নাম্বার দেখবো, এখান থেকে দুইটা দেখবো বা এক যে কোনো একটা দেখতে, এই যে এক নাম্বারটা দেখতে পারো শুধু। ওকে, আচ্ছা, তো এরপরে অধ্যায় নয়, দেখো পদার্থ চৌম্বক ধর্মসমূহ। তো এখান থেকে ক বিভাগের জন্য শুধু আমরা এখান থেকে একটা দেখবো, শুধু এই সাত নাম্বারটা। ওকে, তো এবারে খ বিভাগ, খ গ বিভাগের জন্য আমরা দেখবো শুধু এই চার নাম্বারটা, শুধু এই একটা দেখবো ভাইয়া। কোনটা ভাই বলো? শুধু এই চার নাম্বারটা। এই যে দেখো ভাইয়া, হ্যাঁ এই যে চার নাম্বারটা, অধ্যায় নয় থেকে শুধু এই চার নাম্বারটা দেখবো খ গ বিভাগের জন্য। ওকে, তো এইটা কিন্তু খুবই ভাই মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসার মতো। তো এরপর অধ্যায় দশে চলে যায় অসম প্রবাহ, মানে যে প্রমাণগুলো চায় আর কি, ব্যাখ্যা চায়, সূত্র, ঠিক আছে, এগুলো তোমাদের প্রমাণ টাইপের আর কি, উপপাদ্যের মতো আর কি। তো এইগুলো তোমাদের ভালো করে শিখতে হবে। এগুলো যদি তুমি ক্লিয়ারভাবে সম্পূর্ণ সঠিকভাবে লিখতে পারো তাহলে একটা ভালো মার্ক পাবা। ওকে, তো দেখো এই যে এখানে অধ্যায় দশ, এবার পরবর্তী অধ্যায় দশ চলে যায় অসম প্রবাহ। দেখো অসম প্রবাহের ক্ষেত্রে এখানে ক বিভাগের জন্য এক নাম্বারটা দেখবো এবং তিন নাম্বারটা দেখবো, সাথে ছয় নাম্বারটা দেখবো। ওকে, আচ্ছা এখানে ক বিভাগের জন্য গেল। এর পরবর্তী পেজে যদি আমরা চলে যাই, আচ্ছা তো দেখো পরবর্তী পেজে আছে কি আট নাম্বারটা। ওকে, আট নাম্বারটা, চোদ্দো নাম্বারটা দেখবো অবশ্যই, আট এবং চোদ্দো। এরপর খ গ বিভাগের জন্য এক নাম্বারটা দেখবো ভাই, কারণ এক নাম্বারটা এই অথবাগুলো দেখবো, কারণ অথবাগুলো কিন্তু সিমিলারই, ঠিক আছে, এগুলো এক সেম টু সেম। তো এক নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এগুলো চার, দশ, চোদ্দো, ষোলো, একুশ সালে আসছে। আর যেহেতু একুশ সালে আসছে তার মানে কি আমাদের একুশ সাল মাস করতে হবে ভাই। একুশ সালে যতগুলো প্রশ্ন আছে ক, খ এবং গ বিভাগের ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্ন ভালো করে শিখবো। ওকে, তো এরপরে দেখি আমরা চার নাম্বারটার ক্ষেত্রে যদি দেখি, হ্যাঁ তো চার নাম্বারটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, ঠিক আছে, এটা দরকার নেই। ওকে, তো এখান থেকে শুধু এক নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এরপর আমরা গাণিতিক সমস্যাবলীর দিকে যদি দেখি, এখান থেকে আমরা শুধু এই যে পাঁচ নাম্বারটা দেখতে পারি, কারণ এটি একুশ সালে আসছিল, ঠিক আছে, চার এবং পাঁচ। তো এখানে শুধু পাঁচটা দেখো, চার নাম্বারটা চাইলে স্কিপ করতে পারো। ওকে, আর তোমরা যাদের শিখতে মনে চায় ভালো লাগে তো চার নাম্বারটা অবশ্যই শিখে নেবা। আর অধ্যায় এগারো দিক পরিবর্তী প্রবাহ, তো এখান থেকে ক বিভাগের জন্য এক নাম্বারটা দেখবো এবং সাথে সাথে আমরা চার নাম্বারটা দেখবো একের সাথে। ওকে, আচ্ছা এটা গেল। এরপরে দেখি খ গ বিভাগের ক্ষেত্রে এখান থেকে অবশ্যই আমরা এক নাম্বারটা দেখবো, একের ক খ দেখবো, কারণ এটি একুশ সালে আসছে। ওকে, তো দেখো ভাইয়া একের ক খ অবশ্যই দেখবো। ওকে, এখান থেকে দুই স্কিপ করো, কোনো সমস্যা নেই, চাইলে তোমরা শিখতে পারো যেহেতু থ্রি স্টার দেওয়া আছে। ওকে, আচ্ছা তো এর পরবর্তী পেজে যদি চলে যাই, দেখো এখান থেকে আমরা চার এবং পাঁচ, ঠিক আছে, খ গ বিভাগের ক্ষেত্রে চার পাঁচ এই দুইটা অবশ্যই দেখবো, বিশেষ করে চার নাম্বারটা আরও একটু ভালো করে দেখবো, কারণ এটা তোমাদের থ্রি স্টার, তাই তো নাইনটি নাইন পার্সেন্ট। আর এখানে চার নাম্বারটাও কিন্তু থ্রি স্টার, চার নাম্বারটাও শিখবা, বলা যায় না কোনটা আসে, তাই তো। আচ্ছা, তো এরপরে গাণিতিক সমস্যাবলী থেকে যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে আমি তোমাদের একটু দেখাই, এখান থেকে চার এবং পাঁচ এই দুইটা শিখবা শুধু, চার এবং পাঁচ। ওকে ওকে গেল। তো এবারে অধ্যায় বারোতে চলে যাচ্ছি আমরা। আচ্ছা, তো দেখো ইলেকট্রনিক্স, তো এখান থেকে ক বিভাগের ক্ষেত্রে আমরা দুই নাম্বারটা দেখবো। দেখো এই আজকে যে আমরা পদার্থ তিন নিয়ে আলোচনা করতেছি, ঠিক আছে, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, নন মেজর বিষয় তো তাই আর কি।
তো দেখো এখানে আমরা ছয় নাম্বারটা দুই এবং ছয়, ওকে, তো দুই ছয় গেল। এর পরবর্তীতে আমরা চলে যাই, এখান থেকে কি বারো তেরো এবং পনেরো, ওকে, এই দেখো ভাই বারো তেরো পনেরো এবং আঠেরো, এই যে আঠেরো, তারপরে দেখো একুশ, আচ্ছা একুশ চব্বিশ এবং পঁচিশ, ওকে। তো এগুলো আমি ক বিভাগ শুধু দাগিয়ে রেখেছি রেখেছিলাম, কিন্তু খ গ বিভাগ গ বিভাগ দাগাই নাই, তো তোমাদের বলে দিতেছি, ঠিক আছে। তো তোমরা শুধু যাদের মেন বই আছে সাজেশন আছে তোমরা বইয়ের সাথে মিলিয়ে খুঁজ প্রশ্নগুলো খুঁজে খুঁজে তারপর তোমরা একটু দাগিয়ে রাখবা। তো এখান থেকে দেখো আরও আছে সাতাশ নাম্বার এবং আঠাশ নাম্বার, ওকে। তো এরপরে খ গ বিভাগে যদি চলে যাই, দেখো অবশ্যই এক নাম্বারটা লাগবে, অথবাগুলো দেখবা, এক একটা এক নাম্বারটা দেখবা এখান থেকে, তারপরে চার নাম্বারটা দেখবা, চারের ক খ, ওকে, এগুলো কিন্তু বারবার আসছে। তারপর এখান থেকে দেখো তোমরা ছয় স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই, আর কিন্তু সাত নাম্বারটা অবশ্যই লাগবে ভাই, ঠিক আছে, সাত নাম্বারটা লাগবে, আর এখান থেকে নয় নাম্বারটা লাগবে, নয়ের ক খ, আর এখান থেকে দশ নাম্বারটা লাগবে। তো তোমরা সাজেশন পেয়ে গেছো। তো এরপরে আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাই। দেখো সরি, পরবর্তী অধ্যায়ের আগে গাণিতিক প্রশ্নবলী আছে এখানে। তো গাণিতিক প্রশ্নবলী থেকে আমরা যেগুলো শিখবো, এই যে চার নাম্বার এবং ছয় নাম্বার, এই চার এবং ছয় শিখবো অবশ্যই, আর যদি সময় থাকে এরপর আমরা এক নাম্বারটা শিখবো, ওকে। এক নাম্বারটা একটু লেস ইম্পর্টেন্ট যদিও, সমস্যা নেই। তো অধ্যায় তেরোতে চলে যাচ্ছি। দেখো আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব। তো ক বিভাগের ক্ষেত্রে দুই তিন গেল ইম্পর্টেন্ট, তারপরে সাত আট এবং নয়, ওকে, সাত আট এবং নয়। আচ্ছা, এর পরবর্তী পেজে যদি আমরা চলে যাই, দেখো ভাই এরপরে আমরা দশ নাম্বারটা এখানে ইম্পর্টেন্ট। আর খ গ বিভাগের ক্ষেত্রে দেখো খ গ বিভাগের জন্য আমাদের দুই নাম্বারটা অবশ্যই লাগবে, দুই তিন লাগবে, কারণ এগুলো বিজয় সালে আসছে, ওকে, হ্যাঁ সতেরো সালে আসছে দুটোটা। এরপর যদি আমরা এইটা দেখি, চার নাম্বারটা দেখি, চার নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, এই অথবা এটা বিশ সালে আসছে, সতেরো বিশ সালে, তাহলে এখানে দেখো দুই তিন চার গেল। আর এই যে পাঁচ নাম্বারটাও দেখবা, পাঁচ নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও পনেরো সালে আসছে। এবার এর এর সাথে সাথে আমরা এই যে সাত নাম্বারটা দেখবো, ওকে, অথবাগুলো দেখবো, এটা সাত নাম্বার উনিশ সাল একুশ সালে আসছে। তো দেখো এখান থেকে দুই তিন চার এবং পাঁচ সাত গেল, তাহলে এখান থেকে এই কটা গেল। এরপরে আমরা পরবর্তীতে গাণিতিক সমস্যা বলতে যদি চলে যাই, দেখো গাণিতিক সমস্যা বলি দেখবো এখানে এই অধ্যায়ে। তো দেখো এখান থেকে আমরা এই যে তিন নম্বরটা মাস্ট ইম্পর্টেন্ট, তিন নম্বরটা দেখবো কারণ এটা অনেকবার আসছে। তিনের পাশাপাশি দেখবো পাঁচ নাম্বার, ওকে, চাইলে তোমরা ছয় স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তিন পাঁচ এবং আট দেখতেই হবে আমাদের, তিন পাঁচ আট এখান থেকে গাণিতিক সমস্যা বলি থেকে। এরপর অধ্যায় চোদ্দো, ঠিক আছে। আচ্ছা অধ্যায় চোদ্দো, দেখো আজকের এই সাবজেক্টটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, অনেকগুলো অধ্যায়, তো একটু ধৈর্য করে ধৈর্য সহকারে থাকো ভাইয়া, ওকে। তো দেখো অধ্যায় চোদ্দো, দেখো আলো এবং কোয়ান্টাম পদার্থবিজ্ঞান, ক বিভাগের জন্য এক তিন, দেখো ভাইয়া এক তিন আর আট এবং দশ এগারো, ওকে, এই যে দশ এগারো। তো এরপরে যদি আমরা দেখাই, আচ্ছা তো দেখো এখানে খ গ বিভাগের ক্ষেত্রে, আচ্ছা ভাই দেখো একটু, আচ্ছা এরপর আমরা বলছিলাম কি খ গ বিভাগের ক্ষেত্রে, তাই তো? দেখো সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন বলে ক এক নাম্বারটা লাগবে ভাই, must important, most important, very very, ঠিক আছে। দেখো একের ক খ নাইনটি নাইন পার্সেন্ট এবং সাথে থ্রি স্টার। তো ক খ দেখবো অবশ্যই, এর সাথে সাথে আমরা তিন নাম্বারটা দেখবো, ওকে। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, এটা আসার মতো ভাই আসতেই পারে, দেখবা পরীক্ষা কোশ্চেন মেলেই দেখবা যে প্রশ্নটা চলে আসছে, ওকে। তো এখান থেকে এক গেল এবং তিন গেল, ওকে, এক আর তিন, এই দুইটা এখান থেকে তিনটে, তো একের ক খ আর তিনের তিন নাম্বারটা মানে তিনটে গেল, তো এই তিনটে থেকে যে কোনো একটা আসবে ইনশাল্লাহ। তো এরপরে দেখি গাণিতিক সমস্যাবলী থেকে, তো গাণিতিক সমস্যাবলী থেকে আমরা এখান থেকে পাঁচ এবং ছয় দেখবো, ওকে। পাঁচ ছয় এই দুইটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট, চার নাম্বার তোমরা স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। তো এখান থেকে এই দুইটা দেখবো অবশ্যই। তো এরপরে আমরা অধ্যায় পনেরো, ঠিক আছে, তরঙ্গ কণা। তো তরঙ্গ কণা থেকে আমরা হ্যাঁ এই যে চার নাম্বারটা দেখবো, ওকে, এই যে ক বিভাগের ক্ষেত্রে চার নাম্বারটা দেখবো, তিন চার এগুলো তোমরা দেখতে পারো। আর এরপরে পরবর্তী পেজে পাঁচ নাম্বারটা দেখবো ক বিভাগের ক্ষেত্রে এবং সাথে সাত এবং আট, ওকে। আচ্ছা গেল। এরপরে খ গ বিভাগের ক্ষেত্রে দেখো, খ গ বিভাগের ক্ষেত্রে এক নাম্বারটা দেখবো, একের ক খ অবশ্যই দেখবো, ও সতেরো এবং উনিশ সালে আসছে, ষোলো সালে আসছে, ওকে। তো এরপরে আমরা চার নাম্বারটা দেখবো, যেহেতু চার নাম্বারটা উনিশ সালে আসছে, ওকে। তো এখান থেকে এখান থেকে তিনটে প্রশ্ন, একটা দুইটা তিনটে, ওকে। এরপরে যদি গাণিতিক সমস্যাবলী দেখি, গাণিতিক সমস্যাবলী থেকে আমরা এইটি দেখতে পারি। তোমরা তিন নাম্বার চাইলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদের পাঁচ নাম্বারটা ভাই বা মাস্ট লাগবে, ঠিক আছে। হ্যাঁ তো পাঁচ নাম্বারটা লাগবে ভাই, এই যে দেখো পাঁচ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা পাঁচ নাম্বারটা গেল, এখান থেকে গাণিতিক সমস্যাবলী থেকে একটা শিখবা। এরপরে দেখো হ্যাঁ এখনও কিন্তু অনেকগুলো অধ্যায়, যাই হোক আমরা একদম শেষের দিকে। তো দেখো অধ্যায় ষোলো, দেখো পারমাণবিক নিউক্লিয়াস, ঠিক আছে। তো দেখো এই অধ্যায়ে আমরা ক বিভাগের ক্ষেত্রে এক দুই এবং সাথে চার এবং ছয় এবং আট, ঠিক আছে, এগুলো শিখবো এখান থেকে। আচ্ছা এরপরে খ গ বিভাগের ক্ষেত্রে দেখো ভাইয়া, খ গ বিভাগের ক্ষেত্রে আমরা এই যে তিন নাম্বার দেখবো এবং পাঁচ নাম্বার দেখবো, এখান থেকে শুধু দুইটা দেখবো, ওকে। তিন এবং পাঁচ, বাকিগুলো দেখা দরকার নাই, তিন এবং পাঁচ, পাঁচের অথবাগুলো একটু দেখবা। আর তিন পাঁচ এই এইখানে দুইটা থেকে যে কোনো একটা চলে আসবে পরীক্ষায় আশা করি। তো দেখো এবারে গাণিতিক সমস্যাবলী থেকে, ওকে। তো দেখো গাণিতিক সমস্যাবলী থেকে আমরা এক নাম্বারটা অবশ্যই লাগবে, আর সাথে লাগবে চার এবং পাঁচ। তো এখান থেকে এক চার এবং পাঁচ, এখান থেকে এই তিনটে দেখবো, ওকে। বাকিগুলো তোমরা স্কিপ করো, সমস্যা নেই, ওকে। আচ্ছা আর একের অথবাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একের অথবাটা। তো এরপর অধ্যায় সতেরো তেজস্ক্রিয়তা। তো দেখো তেজস্ক্রিয়তা থেকে ক বিভাগের জন্য আমরা এক নাম্বারটা দেখবো, এরপরে সাথে তিন নাম্বার, চার নাম্বার এবং ছয় নাম্বার, এরপরে আমরা আট নাম্বারটা দেখবো, ওকে। আচ্ছা তো এর পরবর্তী পেজে চলে যাই। দেখো ভাইয়া এর পরবর্তী পেজে আমরা পনেরো নম্বর এবং ষোলো নম্বর, ওকে, পনেরো ষোলো দেখবে এখান থেকে। এরপরে আমরা খ ও গ বিভাগের জন্য আমরা কোনগুলো দেখবো? দেখো ভাইয়া, খ ও গ বিভাগের জন্য আমরা দেখবো এই যে তিন নাম্বারটা মাস্ট ইম্পর্টেন্ট ভাইয়া, এই যে অর্ধায়ু ও গড়ায়ুর মধ্যে সম্পর্ক স্থাপন করো। ওকে ভাইয়া, খুবই ইম্পর্টেন্ট, চলে আসার মতো প্রশ্ন, ঠিক আছে? তো তিন এবং চার, এই তিনের অথবা চারের অথবা, তো এই তিন চার থেকে যে কোনো একটা চলে আসবে। ওকে ভাইয়া, এই দেখো ভাইয়া তিন চার খুবই ইম্পর্টেন্ট, এগুলো দেখো কতগুলো বোর্ডে মানে কতবার আসছে আর কি, বুঝতে পারছো ভাইয়া? হিসাব করতে পারতেছো, ধারণা করতে পারতেছো ভাইয়া? তো দেখো তিন এবং চার খুবই ইম্পর্টেন্ট, দুটো থেকে একটা চলে আসবে। আর গাণিতিক সমস্যাবলী থেকে দেখো এখান থেকে আমরা তিন চার পাঁচ, এখান থেকে দুই স্কিপ করার সমস্যা নাই, কিন্তু তিন চাইলে করতে পারো। তো এখান থেকে যেটা বলছিলাম তিন চার পাঁচ, এখান থেকে তিনটা শিখবা। ওকে, তিনটে শিখবা। তো এই যে গাণিতিক সমস্যাবলী হয় কি ভাইয়া জানো, তোমাদের হুবহু কমন না পড়তে পারে, কিন্তু টাইপগুলো কিন্তু সেমই থাকে, মানে অঙ্কগুলোর ধরন সেম থাকে, কিন্তু হয়তো বা সংখ্যা টংখ্যা এগুলো চেঞ্জ করে দেওয়া, ঠিক আছে? তো যাই হোক, এখানে সাজেশন ক্লাসে বলছিলাম যে আমাদের এখানে সাজেশন শেষ, ঠিক আছে? তো যে শর্ট সাজেশন যেটা বলছিলাম, তো দেখো ভাই তোমাদের পরীক্ষাটা তো মূলত তেইশ সালের, তাই না? তোমরা চব্বিশ সালে দিতেছো, যেহেতু তেইশ সালে বিজোড় সংখ্যা, তাই আমরা দেখো এখানে ছয়টা সাল লিখেছি, ঠিক আছে? তো বাইশ সালে তো পরীক্ষা হয়ে গেছে, তো এই পরীক্ষাটা বাদ দেবা, তোমাদের পূর্বের ব্যাচ আর কি। তো দেখো এই এই সালের প্রশ্নগুলো লেস ইম্পর্টেন্ট, তো তোমরা একুশ সাল থেকে শুরু করবা, একুশ সালের পরে মানে আগে আর কি, সরি দেখো আগে যে পাঁচটা সাল যদি পড়ো ভাইয়া, একুশ সালের আগে যদি পাঁচটা সাল পড়ো, তাহলে আশা করি ইনশাল্লাহ এখান থেকে তোমাদের এ প্লাস মার্ক কমন থাকবে ক খ বিভাগের ক্ষেত্রে। আর সরি এই যে খ গ বিভাগের ক্ষেত্রে, ওকে ক বিভাগের ক্ষেত্রে কী করবা, বিগত দশটা সাল পড়বা, তাহলে দশটা শর্ট কোশ্চেন তোমাদের কমন থাকবে আশা করি। তো যেটা বলছিলাম, তো যেহেতু তোমাদের বিজোড় সালের পরীক্ষা, তেইশ সালের পরীক্ষা, তাই না? তো এটা যেহেতু বিজোড় সাল, তো বিজোড় সালগুলো ইম্পর্টেন্ট বেশি দেবা, যেমন একুশ, উনিশ, এরপরে সতেরো করবা, তারপরে যদি সময় পাও তারপরে আঠারো এবং বিশ করবা। ওকে, তো বিগত দেখো এখানে এক দুই তিন চার পাঁচটা সাল হয়ে গেল, তো পাঁচটা সাল যদি করো আশা করি ইনশাল্লাহ ভাই এখান থেকে তোমাদের এ প্লাস মার্ক কমন থাকবে। আর তোমরা দেখবা যদি মনে করো তুমি উনিশ সাল করতেছো, তো ঠিক আছে, তো উনিশ সাল যদি শেষ হয়, দেখো উনিশ সালের কিছু প্রশ্ন তোমাদের একুশ সালে চলে আসছে, বা আঠারো সালে চলে আসছে, বা সতেরো সালে চলে আসছে, বা সতেরো সালের কিছু প্রশ্ন বিশ সালে চলে আসছে, বা উনিশ সালে চলে আসছে। তো এইভাবে মানে কিছু প্রশ্ন দেখবা বারবার রিপিট হয়, বুঝতে পারছো ভাইয়া? তো আশা করি সবাই ক্লিয়ার। আর যদি এখানে তোমার সাজেশন ক্লাস শেষ, আর যদি তোমাদের ক্লাসটা উপকৃত হয়ে থাকো সাজেশনটা থেকে, তো অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবা, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, আর যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবা তোমাদের বন্ধুদেরকে। আর এরপরে পরবর্তীতে কোন বিষয়ে সাজেশন চাও সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবা। ওকে, তো আজ আজকের ক্লাস এখানেই শেষ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভাই যেন দোয়া করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।